প্রিয় বন্ধুরা, ৩৩৭ পদে বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করতে পারবেন ২রা মার্চ ২০২৫ পর্যন্ত এবং অ্যাপ্লাই লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে এটি কপি করে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই লিঙ্কে যেতে পারবেন। আর আবেদন শুরু হবে ২৯ জানুয়ারি ২০২৫। আবেদনটি হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। পদগুলো হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, গ্রেড হচ্ছে ১২, ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা বেতন, পদের সংখ্যা হচ্ছে ১৩টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ লাগবে। ২ নম্বর হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ২৫টি। যোগ্যতা থাকতে হবে যা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। ৩ নম্বর হচ্ছে স্পিড বোট ড্রাইভার, গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা হবে বেতন, পদ হবে ১৩টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে ৩ বছরের অভিজ্ঞতা অথবা কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। ৪ নম্বর হচ্ছে বন প্রহরী, গ্রেড হচ্ছে ১৭, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতন এবং এটাই হচ্ছে সবচেয়ে বেশি পদধারী সংখ্যা, ২৮৬ জন লোক নিয়োগ করা হবে বন প্রহরীতে। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা ১৬৩ সেন্টিমিটার ও বুকের মাপ হবে ৭৬ সেন্টিমিটার। নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর ভিতরে আপনারা সাধারণত দেখা যাচ্ছে যে ১৮ থেকে ৩২ বছর এগুলোই হয় এবং আমি এটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সব কিছু আপনারা দেখতে পাবেন। এবং আবেদন শুরু হবে হচ্ছে ২৯/১/২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২/৩/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ ২রা মার্চ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর সাধারণত সরকারি চাকরির আবেদন একই নিয়মে হয়ে থাকে টেলিটকের মাধ্যমে। আপনারা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা এই পদগুলোতে যোগ্যতা সম্পন্ন যে যার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদনটি করে ফেলবেন। আর ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ।